আসসালামু আলাইকুম। যারা আমার প্রিয় বন্ধু আছেন, ভাই আছেন, ফলোয়ার আছেন, ভিউয়ার্স আছেন, তাদেরকে অনুরোধ করব ভিডিওটা দেখার। এই মানুষটার কষ্ট, এই যে হাঁটন, যে কত কষ্ট করে হাঁটতাছে, তাকিয়ে তাকিয়ে দেখুন আর আল্লাহর কাছে দোয়া করুন, এই চাচার মতো যেন আমরা না হই। জানি না আল্লাহ কাকে কোন রকম পরীক্ষায় ফেলাবে, কাকে কিরকম ভালোবাসবে জানি না। তার কষ্ট অনুভব করে একবার ভাবুন আপনি কেমন আছেন। আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি, আল্লাহ আমাকে সুস্থ রেখেছে। চাচা একসময় সুস্থ ছিল, তার সাথে কথা বলবো এখন আমি। তার কষ্টটা আমি সহ্য করতে পারিনি বলেই তাকে পিছে পিছে রওনা হয়ে তাকে ডাক দিলাম।
কেমন আছেন? এটা মাস্কটা খোলেন দেখি। এই যে আপনার যে অবস্থা, এটা কি আপনি কেমনে কেমনে হয়েছে? হ্যাঁ, টাইফয়েড থেকে এটা হয়েছে? অ্যাক্সিডেন্ট করছিলেন?
জিজ্ঞেস করাতে উনি আর আমাকে সময় দিল না, ওনার মতে উনি চলে যেতে লাগলো। আমি পিছন ছাড়লাম না, দেখি উনি কি করে, কতক্ষণ পর আমার সাথে কথা বলে। তার সাথে সাথেই আমি থাকলাম, দেখতে থাকলাম আর অনুভব করলাম যে মানুষ কত প্রকারের আছে পৃথিবীতে, কত রকমের মানুষ পৃথিবীতে আছে। ওনার বাড়ি হচ্ছে ময়মনসিংহ হালুয়াঘাট। তার সাথে কথা বলার সুযোগ খুঁজলাম, আসলে তার কালেকশনের সময় কথা বলতে চাইনি, কালেকশন শেষে আমি তার সাথে কথা বলবো। আপনারা অপেক্ষায় থাকুন এবং তার মুখে কথাগুলো শুনতে থাকবেন। একটু পরে আমি তার সাথে কথা বলবো এক দোকানে।
আচ্ছা, আপনার বাড়িটা কোথায়? একটু মাস্কটা খোলেন, কথা বলি আপনার সাথে। লজ্জা পাচ্ছেন? লজ্জা পাচ্ছেন?
না, না।
এই যে হুনে হুনে আমি বলি, আপনার বাড়ি কোথায়?
বাড়ি ময়মনসিংহ হালুয়াঘাট।
ময়মনসিংহ হালুয়াঘাট। এই যে সারাদিনে যে আপনি পরিশ্রম করেন, এই যে কয় টাকা করে পাইছেন?
ওনার বাড়িতে দেখলাম 2 টাকা 5 টাকা দান করেছে কেউ।
আপনাকে দান করলে হয় না?
তাই জিজ্ঞাসা করলাম, কিন্তু উনি কোনো কিছুতেই আমার কথা শুনতে চাইলো না। তারপরেও চলে যেতে লাগলো, তার সময় নষ্ট হয়ে যাচ্ছে বলে।
এই 100
যাই হোক, আপনাকে আমি আপনার হয়তো সময় নষ্ট করতেছি, তার জন্য আমি আপনাকে যেটুকু সময় নষ্ট করি তা ক্ষুদ্র হলেও আপনাকে আমি উপহার মানে সাহায্য করবো আর কি। তো একটু বসলে হয়তো ভালো হয়।
ওনার বসার কথা বলার সঙ্গে সঙ্গে উনি আমার কাছ থেকে চলে যেতে লাগলো। হয়তো আমার সাথে কথা বললে আরো কিছু বাড়িয়ে দিতাম, কিন্তু উনি আমাকে সময় দিল না। সেই ক্ষেত্রে যতটুকু পেরেছি তাকে দান করার আল্লাহ তৌফিক দিয়েছে, তাই করেছি।
চাচা ব্যস্ত মানুষ। এই দাঁড়ান চাচা, এই চাচা, এই দেখেন, আপনার সময় নষ্ট করছি বুঝছেন, এই জন্য খুশি আছেন? হ্যাঁ।
হয়তো উনি আমার এই ক্যামেরাম্যানটাকে পছন্দ করেনি, তাই উনি আমার সাথে বেশিক্ষণ সময় কথা বলতে পারেনি। উনি চলে যাচ্ছে, দেখতেই পাচ্ছেন। আসলে ওনাকে আর বিরক্ত করলাম না, ওনার মতো ওনাকে যেতে দিলাম। সবাই চাচার জন্য দোয়া করবেন, আল্লাহ সবাইকে যেন ভালো রাখে, সুস্থ রাখে। সামনে রোজা, রমজান মাস, সবাইকে যেন নামাজ রোজা করার তৌফিক দান করে। সবাই বলে আমিন।